আসসালামু আলাইকুম। দুপুর দুইটার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভিন। গাড়ি পোড়ানোর মামলায় খালাস পেলেন ফখরুল, রিজভী সহ আটজন। দিল্লি, নিউ ইয়র্ক, ব্রাসেলস, অস্ট্রেলিয়া ও পর্তুগালে নিযুক্ত বাংলাদেশ দূতদের ঢাকায় ফেরার আদেশ জারি। আবারও সাত দিনের রিমান্ডে সালমান এফ রহমান। তাজউদ্দিন মেডিকেলে আবারও লিফট দুর্ঘটনায় রোগীর স্বজনের মৃত্যু। অক্টোবরে চালু হচ্ছে মিরপুর দশ মেট্রো স্টেশন। তাপস পালিয়ে যাওয়ার পর পূজা হচ্ছে কলাবাগান মাঠে। দেশ জুড়ে ছড়িয়ে ছিটিয়ে মির্জা আজমের সম্পদ। কলকাতার ইকো পার্কে আড্ডায় সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান। নাসা গ্রুপের চেয়ারম্যান নজরুল ইসলাম গ্রেফতার। নোয়াখালীর সাবেক এমপি একরামুল করিম চৌধুরী গ্রেফতার। সুলতান মনসুরকে অবাঞ্ছিত ঘোষণা আটক হওয়ায় মিষ্টি বিতরণ। চার বন্দরে তিন নম্বর সতর্ক সংকেত। এবং পাল্টা হামলা চালালে ইসরায়েলের প্রতিটি স্থাপনাকে টার্গেট করবে তেহরান। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। প্রায় সাত বছর আগে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ময়লার গাড়ি পোড়ানো ও ভাঙচুরের মামলায় bnp র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী ও জামায়াতে ইসলামীর ঢাকা মহানগর দক্ষিণের সেক্রেটারি ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ ইসলাম মাসুদ সহ আটজনকে খালাস দিয়েছেন আদালত। আজ বুধবার ঢাকার অতিরিক্ত মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জিয়াদুর রহমান আসামিদের খালাস প্রদান করেন। নয়াদিল্লি, নিউ ইয়র্ক, ব্রাসেলস, অস্ট্রেলিয়া ও পর্তুগালে নিযুক্ত বাংলাদেশ দূতদের দায়িত্ব ত্যাগ করে অনতিবিলম্বে ঢাকায় ফেরার আদেশ দিয়েছে সরকার। মঙ্গলবার সন্ধ্যায় পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রশাসন অনুবিভাগের পৃথক অফিস আদেশে পাঁচ রাষ্ট্রদূত, হাইকমিশনার ও স্থায়ী প্রতিনিধিকে ঢাকায় ফিরতে বলা হয়েছে। প্রায় অভিন্ন ভাষায় জারি করা অফিস আদেশে দূতদের উদ্দেশ্যে বলা হয়, আপনাকে সদর দপ্তর পররাষ্ট্র মন্ত্রণালয় ঢাকায় বদলির সিদ্ধান্ত গৃহীত হয়েছে। আপনার বর্তমান দায়িত্ব ত্যাগ করে অনতিবিলম্বে ঢাকা সদর দপ্তরে প্রত্যাবর্তনের জন্য অনুরোধ করা যাচ্ছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমানকে বিস্ফোরণ আইনের মামলায় সাত দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। বুধবার সকালে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের একটি আদালত শুনানি শেষে এই আদেশ দেন। এর আগে উনত্রিশ সেপ্টেম্বর রাজধানীর নিউ মার্কেট এলাকায় ব্যবসায়ী আব্দুল ওয়াদুদ হত্যা মামলায় সালমানকে গ্রেফতার দেখানো হয়। মামলার এজাহারে বলা হয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র জনতার একটি শান্তিপূর্ণ মিছিল চলাকালে কিছু আসামির নির্দেশে নিরপরাধ মানুষের উপর গুলি চালানো হয়। এতে ঘটনাস্থলেই আহত হন মাহফুজুর রহমান, নাসিরউদ্দিন ও শামীম ওসমান সহ অনেকে।
গাজীপুরের শহীদ তাজউদ্দিন আহমদ মেডিকেল কলেজ হাসপাতালে লিফট দুর্ঘটনায় আবারও মৃত্যু হয়েছে। এবার মারা গেছেন এক রোগীর স্বজন। ঘটনাটি ঘটেছে গতকাল মঙ্গলবার দিবাগত রাত সাড়ে এগারোটার দিকে। নিহত জাহিদুল ইসলামের বাড়ি কুমিল্লার দাউদকান্দি উপজেলায়। তার শিশু সন্তান হাসপাতালে চিকিৎসাধীন ছিল। নিহত জাহিদুলের স্বজন ও প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, জাহিদুল ইসলামের অসুস্থ সন্তানকে হাসপাতালের দশতলায় শিশু ওয়ার্ডে ভর্তি করা হয়েছিল। গতকাল রাত সাড়ে এগারোটার দিকে নিচে নামার জন্য জাহিদুল দশতলায় লিফটের বাটনে চাপ দেন। কিছু সময় পর লিফটের দরজা খুলে যায়। লিফটের মেঝে ফাঁকা ছিল। তিনি ভিতরে পা দিলে সঙ্গে সঙ্গে সেটি নিচে পড়ে যায় এবং ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। এ সময় পাশে দাঁড়িয়ে থাকা তার শ্যালিকা সহ অন্য কয়েকজন রোগীর স্বজন অল্পের জন্য রক্ষা পান। মেট্রো রেলের মিরপুর দশ স্টেশন দিয়ে প্রতিদিন তিরিশ থেকে চল্লিশ হাজার যাত্রী যাতায়াত করতেন। দীর্ঘদিন ধরে স্টেশনটি বন্ধ থাকায় সড়কে যানজটের মধ্যে চলাচল করতে হচ্ছে এসব যাত্রীদের। এতে করে ভোগান্তিতে পড়েছেন তারা। এছাড়া স্টেশনটি বন্ধ থাকায় আয়ও কমে গেছে মেট্রো রেল পরিচালনাকারী প্রতিষ্ঠান ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের। আর এসব কারণেই স্টেশনটি দ্রুত চলার চেষ্টা করছে মেট্রো রেল পরিচালনাকারী প্রতিষ্ঠানটি। ডিএমটিসিএল এর ঊর্ধ্বতন সূত্র জানিয়েছে, চলতি অক্টোবর থেকে মিরপুর দশ স্টেশনটি চালু হতে পারে। স্টেশনটি চালু করতে খরচও হবে খুব কম। তিন বছর পর ধানমন্ডির কলাবাগান ক্রীড়া চক্র মাঠে আয়োজন হচ্ছে হিন্দু সম্প্রদায়ের সবচেয়ে বড় উৎসব শারদীয় দুর্গাপূজা। এর আগে দু হাজার একুশ সালে হঠাৎই বন্ধ করে দেওয়া হয়েছিল এই মাঠে পূজার আয়োজন। পূজা উদযাপন কমিটি জানায়, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র শেখ ফজলে নূর তাপস মাঠ নষ্ট হওয়ার অজুহাতে পূজা বন্ধ রেখেছিল। যদিও দু হাজার সাত সাল থেকে এই মাঠে পূজার আয়োজন হয়ে আসছে। সাবেক প্রতিমন্ত্রী মির্জা আজমের নামে বেনামে বিপুল সম্পদ রয়েছে। ঢাকা ও নিজ এলাকা জামালপুরের মেলান্দহ সহ দেশের বিভিন্ন স্থানে ছড়িয়ে ছিটিয়ে আছে তার সম্পদ। জামালপুর তিন আসনের এমপি ও জাতীয় সংসদে হুইপের দায়িত্ব থাকাকালে ক্ষমতার অপব্যবহার করে অনিয়ম দুর্নীতির মাধ্যমে স্থাবর অস্থাবর সম্পদ করেছেন। বিষয়টি বৈধ আয়ের সঙ্গে অসঙ্গতিপূর্ণ। দুর্নীতি দমন কমিশনের গোয়েন্দা শাখার গোপন অনুসন্ধানে তার নামে বেনামে কোটি কোটি টাকার সম্পদের তথ্য প্রমাণ পাওয়া গেছে। তার বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার সহ অনিয়ম দুর্নীতির মাধ্যমে সরকারি অর্থ আত্মসাৎ করে নিজের নামে ও পরিবারের সদস্যদের নামে শত শত কোটি টাকার সম্পদ গড়ার অভিযোগ রয়েছে দুদকে। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, অসীম কুমার উকিল, অপু উকিল ও হাজী সেলিমের এক ছেলে সহ আরও কয়েকজনকে কলকাতার ইকো পার্কে দেখা গেছে। স্থানীয় একটি সংবাদ মাধ্যমের ক্যামেরায় ধরা পড়েছে তারা। গত শনিবার সন্ধ্যা সাড়ে সাতটার কলকাতার ইকো পার্কে বসে আড্ডা দিচ্ছিলেন awami league সরকারের সবচেয়ে প্রভাবশালী মন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। মুখে শ্বেত শুভ্র দাড়ি, দূর থেকে দেখে চেনার উপায় নেই। পাঁচ অগস্টের আগে তারই নির্দেশে বাংলাদেশের ছাত্র জনতার উপর নির্বিচারে গুলি চলে।
বাংলাদেশ ব্যাংক অ্যাসোসিয়েশনের সাবেক সভাপতি, বেসরকারি এক্সিম ব্যাংকের সাবেক চেয়ারম্যান ও নাসা গ্রুপের চেয়ারম্যান নজরুল ইসলাম মজুমদারকে গ্রেফতার করেছে পুলিশ। মঙ্গলবার দিবাগত রাতে রাজধানীর গুলশান এলাকা থেকে তাকে গ্রেফতার করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের একটি দল। বিষয়টি নিশ্চিত করেছেন ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার রেজাউল করিম মল্লিক। নোয়াখালী চার আসনের সাবেক সংসদ সদস্য ও জেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ একরামুল করিম চৌধুরীকে গ্রেফতার করেছে র্যাব। মঙ্গলবার রাতে চট্টগ্রামের খুলশী থেকে গ্রেফতার করা হয় তাকে। একরামুল করিম চৌধুরী দু হাজার আট সালের উনত্রিশ ডিসেম্বর অনুষ্ঠিত নবম জাতীয় সংসদ নির্বাচনে প্রথমবারের মতো সংসদ সদস্য নির্বাচিত হন। পরবর্তীতে দশম, একাদশ ও দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনেও তিনি পুনরায় সংসদ সদস্য নির্বাচিত হন। এর আগে দু হাজার এক সালের জাতীয় নির্বাচনে নোয়াখালী চার আসনে আওয়ামী লীগের টিকিট না পেয়ে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নোয়াখালী পাঁচ আসনে প্রতিদ্বন্দ্বিতা করে হেরে যান একরামুল। সাবেক এমপি ও ডাকসুর ভিপি সুলতান মোহাম্মদ মনসুর আহমেদকে গ্রেফতারে তার নির্বাচনী এলাকায় সোমবার রাতে মিষ্টি বিতরণ ও আনন্দ মিছিল করেছেন কুলাউড়া উপজেলা bnp ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। শুধু তাই নয়, তাকে বিচারের আওতায় আনারও দাবি জানিয়েছেন। এ সময় bnp ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা ঢাকায় যুবদল নেতা শামীম মোল্লাকে হত্যার অপরাধে সুলতান মনসুরকে অবাঞ্ছিত ঘোষণা দিয়ে তার ফাঁসি দাবি করে বিভিন্ন স্লোগান দেন। এছাড়াও বিগত সময় কুলাউড়ায় সুলতান মনসুরের দোসরদের বিভিন্ন অনিয়ম দুর্নীতির তদন্ত করে তাদেরকেও আইনের আওতায় আনার জোর দাবি জানান। মৌসুমি বায়ু অনেকটা সক্রিয় হয়ে ওঠায় উত্তর বঙ্গোপসাগর ও বাংলাদেশের উপকূলীয় এলাকায় গভীর সঞ্চারণশীল মেঘমালার সৃষ্টি হয়েছে। ফলে দেশের উপকূলীয় এলাকা, উত্তর বঙ্গোপসাগর এবং সমুদ্র বন্দরগুলোর উপর দিয়ে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। তাই দেশের চার বন্দরে তিন নম্বর সতর্ক সংকেত দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সেই সঙ্গে মাছ ধরার ট্রলারগুলোকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি থাকতে বলা হয়েছে। বুধবার সকাল দশটায় আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ মোহাম্মদ মনোয়ার হোসেন স্বাক্ষরিত এক সামুদ্রিক সতর্কবার্তায় এ তথ্য জানানো হয় আবহাওয়া অফিস থেকে। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর হুঁশিয়ারির পর এবার পাল্টা হামলার সতর্কবার্তা দিয়েছে ইরান। দেশটির সামরিক বাহিনীর joint chief major general Mohammad Bagheri তেল আবিবকে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, যদি ইসরায়েল পাল্টা হামলা চালায় তাহলে তাদের প্রতিটি স্থাপনাকে টার্গেট করবে তেহরান। এ খবর দিয়েছে অনলাইন বিবিসি। এতে বলা হয়, ইরানের ওই সামরিক কর্মকর্তা আরও বলেছেন, যদি ইসরায়েল তাদের অপরাধ অব্যাহত রাখে এবং আমাদের সার্বভৌমত্ব এবং আঞ্চলিক অখণ্ডতার বিরুদ্ধে কিছু করতে চায়, তাহলে পরবর্তী হামলা আজ রাতের হামলার কয়েক গুণ শক্তিশালী হবে। তেল আবিবের সমস্ত অবকাঠামোকে লক্ষ্যবস্তু করার হুঁশিয়ারিও দিয়েছেন তেহরান। আমাদের পরবর্তী রাত দশটার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।